বন্ধুরা, এই যে দেখো আমাদের আম গাছ থেকে আম পেড়ে আজকে আমের নাড়ু বানানো হবে। তো দেখো এই যে আমার ছেলে আম পারবে, এই দেখো দেখো এই যে সব আমগুলো পারলো সবগুলো। এই যে দেখো কতগুলো আম পেরেছে গাছে, তো আরও অনেক আম হয়েছে অনেকগুলো। দেখো এই দেখো বন্ধুরা, আমগুলো কিন্তু আরও বড় হতো, আরও বড় হবে। এই দেখো বন্ধুরা, আমটা ছিলে নেব সুন্দর করে। আগে সবগুলো আম আমি এইভাবে ছিলে নেব। এই দেখো বন্ধুরা, সবগুলো আম এরকম ভালোভাবে ছিলে নেব আমি। নিয়ে এই যে দেখো এখানে জলের মধ্যে চুবাবো সবগুলো আম, তারপরে আমি ঝুড়ি করে নেব। এই দেখো বন্ধুরা, আর একটা আছে মাত্র, এরকম ছিলে সবগুলো জলে ভিজিয়ে রাখতে হয়। এই দেখো বন্ধুরা, সবগুলো আমি গ্রেট করে নেব এরকম, এই যে এরকম হবে। এরকম আমি সবগুলো এই যে দেখো কত সুন্দর হয়, সবগুলো করে নেব এরকম গ্রেট। একটা নেট নিয়েছি, নেটে ভালো করে ছেঁকে নেব সুন্দর করে। এই দেখো কতগুলো পড়ছে জল, এই দেখো আরও পড়বে। এই দেখো, এই দেখো আমি ছেঁকে নিয়েছি, কত সুন্দর হয়েছে অনেকগুলো আম। এই দেখো একটুখানি হয়ে গেছে। চিনিটা মেখে রেখে দেবো আবার। এই দেখো কত জল বেরিয়ে। এই যে বন্ধুরা দেখো, আমের যে নাড়ু বানাবো তার এই যে একটা ভাজা মশলা আগে করে নিয়েছি আমি। এখানে আছে গোলমরিচের গুঁড়ো আছে একটু, আর আছে জিরের গুঁড়ো, আর এদিকে আর এখানে কটা এলাচের ই দানা ছাড়িয়ে গুঁড়ো করে নিয়েছি। এখানে এই যে মৌরি আছে আর এই যে ধনে আছে, এ দুটো আমি গুঁড়ো করে নেব ভেজে। আর এটা তো কড়াই আছে। আর লাগবে অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো, হালকা হাফ চামচ। এই যে দেখো এখন আমি করে নেব। তো এই যে দেখো বন্ধুরা, আমি এখানে পাঁচশো আমের জন্য আমি এক বাটি চিনি নিয়েছি। এক বাটি চিনিতে আড়াইশো গ্রাম আছে। আর ভাজা মশলাটা আমার করা হয়ে গেছে, কড়াই বসিয়ে দিয়েছি। এই দেখো আমি গুঁড়ো করে নিয়েছি সব। এবার আমি চিনিটা এই যে দিয়ে দিলাম কড়াইতে। চিনিটা আমি আগেই দিয়ে দিলাম। চিনিটা কিন্তু আমি একটু ক্যারামেল টাইপের করে নেব বন্ধুরা, তারপরে আমটা দিয়ে দেব, তাহলে একটু কালার আসবে। আমি অন্য কোনো কালার দেব না, আমি একদম ডাইরেক্ট ক্যারামেল করে নেব অল্প। ক্যারামেলের কালারটা করা হবে না, হালকা হবে। তো দেখতে থাকো কীভাবে আমি করি। এই দেখো বন্ধুরা, কালার চলে আসছে চিনিটা আমার।
আমি একদম কড়া করব না, হালকা কালার আসলে আমি আমটা দিয়ে দেবো। আমি গুড় দেবো না, চিনি দিয়ে করব, তাই আমি ক্যারামেল করে নিচ্ছি বন্ধুরা। তোমরা চাইলে কিন্তু গুড় দিয়েও করতে পারো, গুড়ের কালার আনতে পারো। এই দেখো আমি কিন্তু একটুকু জল দিই নাই, একদম জলের মতো হয়ে গেছে। এই দেখো এবার আমি আমটা দিয়ে দেব। এই দেখো বন্ধুরা, আমি কিন্তু একটুকু জল ব্যবহার করি নাই বন্ধুরা। দেখো এমনিতেই একদম জল জল হয়ে যাবে। আর জলটা তো আমি চিপে ফেলে দিয়েছি, আমের যে রসটা সবগুলো বের করে দিয়েছিলাম। এই যে বন্ধুরা দেখো, একদম যেভাবে আমরা নাড়ু পাক দিই নারকেলে সেরকম গোল হয়ে আসবে, তখন মনে করবো যে ঠিক হয়ে গেছে। এই যে আমার যে মশলাটা করে রেখেছিলাম সেটা এখন দিয়ে দেব। এই দেখো মশলাটা আমি দিয়ে দিলাম। এই দেখো সবটুক দিয়ে দিলাম, ভালো করে নেড়ে চেড়ে নেব। এই যে বন্ধুরা আমি ভিনিগার দেবো এক চামচ, যাতে ভালো থাকে। এই দেখো অনেক দিন যাতে থাকে ভালো, ভিনিগার দিলে যে কোনো আচার নষ্ট হবে না। এই দেখো বন্ধুরা নামিয়ে নিলাম।
রেডি।
এই যে দেখো বন্ধুরা আমি হাতে একটু তেল মেখে নিয়েছি, এরকম গোল গোল করে আমি সবগুলো নাড়ু বানাবো। এই যে দেখো, এই যে দেখো একটু একটু করে নিয়ে এরকম আমি সবগুলো নাড়ু যেভাবে আমরা নারকেলের নাড়ু পাক দিই ঠিক সেইভাবে। এই যে দেখো বন্ধুরা কত সুন্দর গোল হয়ে চলে এসে, দেখো সবগুলো এইভাবে বানাবো। এই যে বন্ধুরা দেখুন আমার বানানো হয়ে গেছে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। এই যে দেখুন বন্ধুরা কত সুন্দর আম দিয়ে এত সুন্দর নাড়ু বানানো যায়। দেখুন কেউ না বলা বানালে বুঝতেই পারবেন না এত সুন্দর। একবার বানিয়ে দেখুন আমার মতন। এই রেসিপিটি আবারও বলছি, শুধু সামান্য কিছু দিয়েই হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।